স্বামী আত্মস্থানন্দজি এবং আমাদের Ramakrishna Math ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দজির দুজনের একটি কথোপকথন, খুবই মজার ঘটনা তুলে ধরবো। দুজনের মধ্যে একটা মজার ঘটনা। স্বামী আত্মস্থানন্দজি, আমি ভীষণ ইন্সপায়ার হই ওনার কথাগুলো থেকে, এতটা বাৎসল্য, এতটা মধুর ওনার ছিল বাচন, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমি ভীষণভাবে ইন্সপায়ার হই, যদিও সামনে কখনো ওনাকে দেখিনি, কিন্তু ওনার কথাগুলো যখন শুনি ভীষণ ভালো লাগে। আর স্বামী শ্রীমৎ স্বামী বিরজানন্দজি হচ্ছেন আমাদের Ramakrishna Math ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ। আর স্বামী আত্মস্থানন্দজি ছিলেন ওনার সেবক। তখন স্বামী আত্মস্থানন্দজি স্বামী বিরজানন্দজির সেবক। তো একদিন দুজনের মধ্যেই ভীষণ বন্ধুত্ব, একজন মঠ মিশনের সংঘাধ্যক্ষ প্রেসিডেন্ট আর তার সেবক, কিন্তু স্বামী বিরজানন্দজি ছিলেন সবসময় সবার সাথেই খুব আন্তরিকতার সাথে খুব মজার ছলে বন্ধুত্বপূর্ণভাবে মিশতেন, এমনকি ওনার সেবকের সাথেও একদম বন্ধুত্বভাবে থাকতেন। তো একদিন কি এরকম একটা ঘটনা ঘটে, শ্যামলাতালে পূজনীয় বিরজানন্দ মহারাজ ঠিক করলেন সবাইকে সিঙ্গারা খাওয়াবেন। সেই মতো সব আয়োজন শুরু করা হলো, সিঙ্গারা তৈরি করা হচ্ছে, স্বামী বিরজানন্দ নিজে তৈরি করছেন। পূজনীয় বিরজানন্দ মহারাজ এক করে বানাচ্ছেন আর পাঠাচ্ছেন সাধুদের, সমস্ত সাধুদের খাওয়াবেন বলে এক একটি করে পাঠাচ্ছেন। কিন্তু কারোরই সিঙ্গারা খুব একটা পছন্দ হচ্ছে না, অথচ যেহেতু উনি সংঘাধ্যক্ষ সেই জন্য কেউ তাকে কিছু বলছে না। বিরজানন্দজি স্বামী আত্মস্থানন্দজি হাতে পাঠাচ্ছিলেন যেহেতু সিঙ্গারাগুলো, তাকে জিজ্ঞাসা করলেন যে সবাই খাচ্ছে তো, কেমন হয়েছে? তখন আত্মস্থানন্দজি ভীষণ অকপটে কথা বলতে ভালোবাসতেন আর ভীষণ বাৎসল্য সুলভভাবে কথাগুলো বলতেন, এবং বাচ্চারা যেরকম কিছু না বুঝেই একদম সোজাসুজি কথা বলে দেয় সেইভাবে উনি বলতেন। তো উনি তখন অকপটে বলেন, এসব পচা, একদম কোট আনকোট এই কথাটাই উনি বলেন, এসব পচা। তখন এই কথা শুনে স্বামী বিরজানন্দজি কিছুই বললেন না। উনি আবার সিঙ্গারা বানানো শুরু করলেন। তাতে খুব বেশি করে লঙ্কা, পেঁয়াজ, মশলা দিয়ে আলুটা মাখলেন আর সিঙ্গারাটা আবার বানালেন। তখন সবাই খেয়েছে, সবার খুব ভালো লেগেছে, সবার খুব মুখে লেগেছে সিঙ্গারাটা। তখন সব সাধুরা বলেন সেবক মহারাজ স্বামী আত্মস্থানন্দজিকে যে বিরজানন্দজিকে গিয়ে বলতে যে সিঙ্গারা খুব ভালো হয়েছে।
তখন উনি গিয়ে বলেন সিঙ্গারাটা ভীষণ ভালো হয়েছে। বিরজানন্দজিকে স্বামী আত্মস্থানন্দজি গিয়ে বলেন ভীষণ ভালো হয়েছে। তখন বিরজানন্দজি মজা করে তখন বলেন, হুম, আগে কিনা বলেছিল পচা হয়েছে। এইরকমই ছিল উনাদের মধুর সম্পর্ক। সবসময় বাৎসল্যভাবে দুজন দুজনের সাথে কথা বলতেন, এমনকি সমস্ত মানুষের সাথে উনি খুব মিষ্টিভাবে মিশতেন। আর আত্মস্থানন্দজি তো মানে আমি এখনও যত সব ভিডিওগুলো দেখি উনার, মনে হয় এখনও উনি সেই বাচ্চাই, মানে জীবনের শেষ সময় অবধিও উনি বাচ্চা হিসাবেই যেন সবার সাথে মিশে গেছেন।
হৃদয়ে হৃদয়ে অন্তর জামি হয়ে, হৃদয়ে হৃদয়ে অন্তর জামি হয়ে, স্বার্থ বন্ধ কাট প্রেম।